ismail Darbar. Ismail Darbar একজন ভারতের চলচ্চিত্র জগতের অত্যন্ত জনপ্রিয় শক্তিমান সঙ্গীত পরিচালক, বেহালাবাদক, গায়ক, বিশেষ করে সঙ্গীতজ্ঞই বলা যায়। সঙ্গীতজ্ঞই তিনি, যার সুরে মুম্বাই কাঁপে, যার music কম্পোজিশনে সারা বিশ্ব কাঁপে, তিনি হচ্ছেন একাধারে গীতিকার ও বেহালাবাদক গায়ক ismail darbar. তিনি 2009 সালে বিগ বস 3 এর একজন প্রতিযোগী ছিলেন। জন্ম ১ জুন ১৯৬৪ সাল। জন্মস্থান সুরাট, গুজরাট, ভারতে। ভারতীয় ক্লাসিক্যাল bollywood ফিল্ম জগতে অত্যন্ত সম্মানের সাথে, দক্ষতার সাথে যিনি হিন্দি সঙ্গীতকে, ভারতীয় সঙ্গীতকে বিশ্বের দরবারে সফলতার সাথে তুলে ধরেছেন ismail darbar. স্ত্রীর নাম ফারজানা জাভেদ শেখ। ismail darbar গুজরাটের সুরাটে জন্মগ্রহণ করেন। তিনি বহু বছর ভারতীয় সঙ্গীত পরিচালক লক্ষ্মীকান্ত পেয়ারেলাল, কল্যাণজি আনন্দজি, বাপ্পি লাহিড়ী, রাকেশ রোশন, আনন্দ মিলিন্দ, নদীম শ্রাবণ, যতীন ললিত এবং এ.আর. রহমানের তত্ত্বাবধানে বেহালাবাদক হিসেবে কাজ করতেন। পেশাগত জীবনে ismail darbar ভারতের গুজরাট প্রদেশের সুরাট শহরের অন্তর্গত। তিনি লক্ষ্মীকান্ত প্যারেলাল, কল্যাণজি আনন্দজি, বাপ্পি লাহিড়ী, আনন্দ মিলিন্দ, নাদিম শ্রাবণ, যতীন ললিত এবং এ.আর. রহমানের সাথে বহু বছর ধরে বেহালাবাদক হিসেবে কাজ করেছেন। hum dil de chuke sanam ছবিতে তাঁর দক্ষতা। তিনি এর আগে কামামি দ্য মিউজিক্যালে যতীন ললিতের জন্য বেহালা বাজিয়েছিলেন। পরবর্তীতে বানসালির দেবদাস চলচ্চিত্রে তার সঙ্গীত বেশ প্রশংসিত হয়। এরপর ব্যক্তিগত মত পার্থক্যের কারণে তিনি sanjay leela bhansali র সঙ্গে কাজ করেননি। 2005 সালে তিনি এ.আর. রহমানের সাথে সুভাষ ঘাইয়ের কৃষ্ণা the warrior পোয়েটের গান রচনা করেন। রহমানের গান থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। ইসমাইল জি টিভির music প্রোগ্রাম saregamapa চ্যালেঞ্জ 2005-এর 4 বিচারকের একজন ছিলেন।
অন্যান্য বিচারক ছিলেন যতীন ললিত, আদেশ শ্রীবাস্তব এবং হিমেশ রেশমিয়া। তিনি ডিডি ন্যাশনালে আমুল স্টারের ভয়েস অফ ইন্ডিয়া সিজন 2 এবং India's Shan singing star season 2 এর তিনজন বিচারকের একজন ছিলেন। 2007 সালে ismail Darbar music album Ras Sajan নিয়ে বের হন, যেটি এস রামচন্দ্রনের পরিচালনায় নির্মিত হয়েছিল। ইসমাইল কালার্স টিভিতে বিগ বস সিজন 2তেও উপস্থিত ছিলেন। তিনি 2011 সালে ভারতীয় জনতা পার্টিতে যোগ দিয়ে রাজ্য রাজনীতিতে ঝাঁপিয়ে পড়েন। সম্মান না। 1999 সালে আর.ডি. বর্মন পুরস্কার, 1999 সালে hum dil de chuke sanam জন্য জাতীয় সঙ্গীত পুরস্কার, আর.ডি. বর্মন পুরস্কারে hum dil de chuke sanam জন্য শ্রেষ্ঠ সঙ্গীত পরিচালনার জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার, বিশ্বের আশ্চর্যজনক প্রতিভা ইন ফিল্মোগ্রাফি সঙ্গীত পরিচালক হিসেবে বছরের মুভি টাইটেল নোট। 1999 hum dil de chuke sanam জিতেছে শ্রেষ্ঠ সঙ্গীত পরিচালনার জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার, নতুন সঙ্গীত প্রতিভার জন্য ফিল্মফেয়ার আর.ডি. বর্মন পুরস্কার, শ্রেষ্ঠ সঙ্গীত পরিচালকের জন্য ফিল্মফেয়ার পুরস্কার মনোনীত। 2000 সালে তেরা জাদু চল গয়া, 2000 সালে অন্য আরেকটি ছবি দেওয়াঙ্গি দেবদাস জিতেছে শ্রেষ্ঠ সঙ্গীত পরিচালকের জন্য স্ক্রিন পুরস্কার। শ্রেষ্ঠ সঙ্গীত পরিচালকের জন্য ফিল্মফেয়ার পুরস্কার হিসেবে মনোনীত দেশ দেবী শক্তি, 2003 বাজ বিপদ একটি পাখি, বিষ্ণু তেলেগু মুভি, কৃষ্ণা যোদ্ধা কাবি, হোসেন দেবজিৎ, 2007 রশিয়া সাজন ব্যক্তিগত অ্যালবাম, 2007 রশিয়া সাজন, মেহবুবা, অবিস্মরণীয় মহাভারত, স্টার প্লাস, কাঁচি, 2014 সিমরান, এক থা চান্স, গুরুদক্ষিণা, 2016 সন্তে আল্লি নিন্তা কবিরা, 2018 ইয়ে ক্যাসা তিকদাম বাদশাহ নানু খানের সাথে সহ রচনা করেছেন। বিতর্ক। দরবার বিতর্কের বিষয় হয়ে ওঠেন যখন তিনি এ.আর. রহমান স্লামডগ মিলিয়নেয়ার 2008 চলচ্চিত্রের জন্য একাডেমি পুরস্কার কিনেছিলেন। রহমান অভিযোগ অস্বীকার করেন, কিন্তু দরবারের বিরুদ্ধে মামলা না করার সিদ্ধান্ত নেন। ফেব্রুয়ারি 2015 সালে ইসমাইল দরবার তার ছেলে জায়েদ দরবার এবং তাদের সহযোগীদের একজন সহকারী পরিচালক প্রশমিত চৌধুরীকে শারীরিকভাবে লাঞ্ছিত করার জন্য গ্রেপ্তার করা হয়েছিল, যিনি তার আগে নিযুক্ত ছিলেন। দরবার তার বকেয়া বেতন দিতে অস্বীকার করে এবং পরিবর্তে তার প্রাক্তন কর্মচারী লাঞ্ছিত করে। বন্ধুরা, ইসমাইল দরবার সম্পর্কে তেমন তথ্য পাওয়া যায়নি। আবারও বলি, ইসমাইল দরবার একজন ভারতের চলচ্চিত্র জগতের এক জনপ্রিয় মুখ। ব্যক্তি জীবনে তিনি আমাদের বাংলাদেশের আলাউদ্দিন আলীর মতোই একজন বেহালাবাদক ছিলেন। তিনি একাধারে গীতিকার এবং বেহালাবাদক। তিনি 2009 সালে বিগ বস 3 এর একজন প্রতিযোগী ছিলেন।
ismail darbar গুজরাটের সুরাটে জন্মগ্রহণ করেন। তিনি বহু বছর ভারতীয় সঙ্গীত পরিচালক লক্ষ্মীকান্ত পেয়ারেলাল, কল্যাণজি আনন্দজি, বাপ্পি লাহিড়ী, রাজেশ রোশন, আনন্দ মিলন, নদীম শ্রাবণ, যতীন ললিত এবং এ আর রহমানের তত্ত্বাবধানে বেহালাবাদক হিসেবে কাজ করেছিলেন। বন্ধুরা, এই ছিল সংক্ষেপে ইসমাইল দরবারের জীবনী। ধন্যবাদ।